আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই আপনাদের মাঝে হাজির হলাম খুবই মজার ম্যাঙ্গো কুলফির রেসিপি নিয়ে। আশা করি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। ম্যাঙ্গো কুলফি তৈরি করার জন্য প্রথমে তরল দুধ নিয়ে নেবেন 2 কাপ। দুধটাকে খুব ভালো করে বলকে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে পানি মিশিয়ে দিয়ে দেবেন। সাথে দিয়ে দেবেন হাফ কাপ চিনি। অনবরত প্রায় 5-6 মিনিট নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে এটা ঘন হয়ে আসছে। বেশি একটা ঘন করা যাবে না। এর কনসিস্টেন্সি যখন এরকম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। এখন আমাদের লাগবে ম্যাঙ্গো পিউরি। আমরা যেহেতু ম্যাঙ্গো কুলফি তৈরি করছি তাই আমি এখানে ফ্রেশ 2 কাপ ম্যাঙ্গো পিউরি নিয়েছি। ফ্রেশ আমকে ব্লেন্ড করে নিয়েছি। এখন তৈরি করে রাখা দুধের মিশ্রণটা এই পিউরির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন কুলফির মোল্ড নিয়ে নিচ্ছি আর তৈরি করে রাখা কুলফির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ফয়েল দিয়ে মুখটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এই কুলফিগুলো ফ্রিজে রেখে দেব 6 থেকে 8 ঘন্টার জন্য। অবশ্যই ডিপ ফ্রিজে রাখবো। ফিরে এলাম 8 ঘন্টা পর। এরই মাঝে কিন্তু কুলফিগুলো অনেক সুন্দর হয়েছে। সাথে সাথে কিন্তু খোলা যাবে না, তাই কি করবেন জেনে নিন। একটা গ্লাসে একটু ধরে রাখবেন প্রায় 10 থেকে 15 সেকেন্ড। একটু টেনে দেখবেন চলে আসছে কুলফির মোল্ড থেকে খুলে। এখন একটু পেস্তা আর বাদাম দিয়ে সাজিয়ে দেবেন। আশা করি সহজ রেসিপিতে আমার এই ম্যাঙ্গো কুলফি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আজকে তৈরি করব ম্যাঙ্গো মাটকা কুলফি। আশা করি যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। ম্যাঙ্গো মাটকা কুলফির জন্য নিয়ে নেবেন পাকা আম। আচ্ছা, আমটা কিন্তু একটু মিষ্টিই বাছাই করবেন, কেননা এটা যেহেতু আমরা দুধের সাথে মিক্স করব, তাই আমটা যদি মিষ্টি হয় তাহলে রেজাল্ট ভালো হয়। এখন খোসা রেখে আমটাকে খুলে নেব। এতে কিন্তু খুব সহজেই আমগুলো নেওয়া যায়।
এখন এই আমটাকে ব্লেন্ডারে মিহি পেস্ট করে নেব। একটা পাত্রে 1 লিটার দুধ নিয়ে নেবেন। দুধটাকে ঘন করে প্রায় 700 গ্রাম করে নেবেন। 1 লিটার দুধের জন্য প্রায় হাফ কাপ চিনি দিয়ে দেবেন। চিনিটা একটু বেশি দিলে মাটকা ম্যাঙ্গো কুলফিটা ভালো লাগে, তাই পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে চিনি দিয়ে দিতে পারেন। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে সামান্য পানি মিশিয়ে। এখন খুব ভালো করে মিশিয়ে রান্না করবেন প্রায় 5 থেকে 6 মিনিট। এর কনসিস্টেন্সি দেখেন, এমন হলেই কিন্তু নামিয়ে দেবেন, এর চেয়ে বেশি ঘন লাগবে না। আচ্ছা, নামিয়ে ঠান্ডা করে নেবেন, রেখে দেবেন না, তাহলে উপরে একটা সর পড়ে যাবে, সেটা ভালো হবে না। নেড়ে নেড়ে ঠান্ডা করে তৈরি করে রাখা ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দেবেন। অবশ্যই পিউরি দেওয়ার সময় দুধটা যেন ঠান্ডা থাকে। এখন খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন তৈরি করে রাখা মিশ্রণটা মাটকাতে দিয়ে দেবেন। আমি যেহেতু মাটকা কুলফি বলেছি তাই মাটকাতে দিচ্ছি। আপনারা কিন্তু এই মিশ্রণটা যে কোনো কন্টেনারে দিয়েও রেখে দিতে পারেন। উপরে কিছুটা কাঠবাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 6 ঘন্টার জন্য। ফিরে এলাম 6 ঘন্টা পর। এরই মাঝে কিন্তু আমার মাটকা কুলফি তৈরি। যদি সহজ রেসিপিতে এই মাটকা কুলফি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।